বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আর এত গরম, আমি তো ভালোই নেই। আর আমি তোমাদের অনেকদিন পর ব্লগটা দিচ্ছি, কেন আমি একটু চাপের মধ্যে ছিলাম। আর তোমার একটা বার্থডে, আমার একটা ভাইয়ের বার্থডে, ভিডিওটা দেখো। আর আমিও রেডি হবো, এখনও শুধু ড্রেস পরেছি। আর আমাদের সবাই যাচ্ছে, আর এখানে আমার ভাই রেডি হচ্ছে, আমার ভাইও যাবে। চলো ভিডিওটা স্টার্ট করা যাক। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। চলো ভিডিওটা স্টার্ট করা যাক।
এখানে সবাই তখন রেডি করছিল, আর এখানে এত আওয়াজ হচ্ছিল তখন, মানে বৃষ্টিও শুরু হয়ে গেছিলো, তাই এত আওয়াজ হচ্ছিলো, তবে তখন ভয়েসটা দিতে পারিনি। এখানে সবাই তখন রেডি হচ্ছে, ওই যে বার্থডে বয় আছে, বার্থডে বয় এই যে এটাও হলুদ ড্রেস পরে এখন সবাই কেক রেডি করছে। সব ওর ফ্রেন্ডরা এসেছে, ওর দিদি আছে এখানে, ওর ফ্রেন্ডরা, এটা আমার ভাই, এটা একটা আন্টি, এখানে সব আন্টিরা সব আছে, বোনেরা আছে। তারপরে এখানে কেক কাটা স্টার্ট হচ্ছে, তারপরে এখানে সব আছে। বার্থডে বয় কেক কাটছে, কেক কাটতে গিয়ে এত ভয় পাচ্ছে, তখন কেক কাটছে।
खुशियों के सावन को ये दिन लाता है, साल में सिर्फ एक ही बार दिन ये आता है। आया जन्मदिन तेरा ये मन आज गाता है, आया जन्मदिन तेरा ये मन आज गाता है। खुश रहना हर पल तू, दिल ये कहता है।
কি ইউটিউবে চ্যানেলে ছাড়বো।
আচ্ছা। তারপর বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। ওর বার্থডেতে বাইরে আর কেউ যেতে পারছে না, সবাই রুমের মধ্যেই আছে। রুমের মধ্যে সবাই এখন কেক কাটছে।
হাই গাইস, এটা হচ্ছে পলক, এটা হচ্ছে তিন্নি, ওটা তিন্নির বান্ধবী।
রুমের মধ্যে এখন যে সবাই বোনেরা আছে, ভাই আছে, সবাই মিলে সব আনন্দ করছে।
সবাই হাই করে দাও।
আর এরা এখানে বলছে, এই দেখো আন্টি কেকটা দেখাও। সব কেক দিচ্ছে আন্টি, সবাই মিলে আছে, বোনেরা, ভাইরা, আন্টি সব কেক দিচ্ছে, খাচ্ছে। ভিডিওটা এখানে শেষ করছি। সবাই।